নমস্কার, এসআর নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা চলে এসেছি বাংলার প্রথম স্বাধীন রাজা মহারাজা শশাঙ্ক সম্পর্কে কিছু জানতে। শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণে একটা শশাঙ্ক স্মৃতিমঞ্চ তৈরি হয়েছে। সেখানকার সাধারণ সম্পাদক দাদাকে আজ আমরা সঙ্গে পেয়ে গেছি, দাদা সুব্রত দত্ত ওরফে গুড্ডু। আসুন দাদার সঙ্গে আজ আমরা পরিচয় করে নিই। দাদা, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমি সুব্রত দত্ত, ডাকনাম গুড্ডু। আমি শশাঙ্ক স্মৃতি মঞ্চের, মহারাজা শশাঙ্ক স্মৃতি মঞ্চের সাধারণ সম্পাদক এবং ব্যক্তিগত স্তরে আমি দীর্ঘ পনেরো বছর ধরে শশাঙ্ক নিয়ে গবেষণামূলক কাজ করছি এবং সেই কাজ করতে করতে একটা সময় গিয়ে আমি বুঝতে পারি যে আমরা এই যে বঙ্গাব্দ পালন করি, আপনারা জানেন সামনেই দুদিন পরেই বঙ্গা নতুন নববর্ষ হচ্ছে, তো এই বঙ্গাব্দ এবং শশাঙ্ক একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তো সেটাই সমাজের কাছে তুলে ধরতে, সেই বিষয়ে কিছু কথা বলতে আজ আমার লাইভে আসা।
আমরা এর আগেই জেনেছি দাদা, গুড্ডু দাদা সায়েন্সের স্টুডেন্ট, বিটেক পাশও করেছেন। তবে তিনি এই ইতিহাস চর্চায় হঠাৎ করে কেন আসলেন, আমরা জেনে নেব তার কাছ থেকে।
বিষয়টা দেখুন, বিষয়টা ইতিহাস বা বিজ্ঞান এ একে অপরের সঙ্গে কোনো বিরোধ নেই। ঘটনাচক্রে আমি যখন মাস্টার ডিগ্রি করি শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে, সেই সময় পড়তে পড়তে আমার কিছু বন্ধুবান্ধবের সঙ্গে পরিচয় হয়, যারা ইতিহাসে খুব তাদের আগ্রহ ছিল এবং সেইখান থেকে ইতিহাসের প্রতি একটা আগ্রহ আমারও তৈরি হয় যে হ্যাঁ, আমাদের ইতিহাস সম্বন্ধে জানা, আমাদের শিকড় সম্বন্ধে জানা। সেই সময়ই আমার প্রথম ইতিহাসের প্রতি আকর্ষণটা তৈরি হয় এবং পরবর্তীকালে আমি পড়াশোনা শেষ করার পর আমি কেন জানি না হঠাৎ করে আমার শশাঙ্কটাই ভালো লেগে গেল এবং শশাঙ্ক নিয়েই আমার গবেষণা করতে ইচ্ছে হলো। তো আমি সেই মতো শশাঙ্কর সম্বন্ধীয় যত তথ্য আছে সংগ্রহ করার চেষ্টা করি, যদিও খুব বেশি তথ্য পাওয়া যায় না। এই প্রসঙ্গে উল্লেখ না করলেই নয়, ডক্টর আর সি মজুমদারের লেখা এবং আমাদের রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, সদ্য রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের লেখা, এই দুজনের লেখার ওপর বেশ করেই পরবর্তীকালে যত লেখা হয়েছে। এবং আপনাদের জ্ঞাতার্থে জানাই, এই বহরমপুরে একটি মানুষ আছেন যিনি আমার স্কুলের সিনিয়র এবং সম্ভবত স্কুলের first batch, J N academy school আমার স্কুল, সেই স্কুলের ফার্স্ট ব্যাচ রমানাথ ভাস্কর, পণ্ডিত রমানাথ ভাস্কর মহাশয়। আমি ওনার কাছে এই প্রসঙ্গে আলোচনায় গিয়েছিলাম, সম্ভবত সেটা ছিল দু হাজার দশ কি এগারো সাল। এইভাবে ধীরে ধীরে আগ্রহ তৈরি হয় এবং তারপরে শশাঙ্ক নিয়ে আমি পড়াশোনা শুরু করি, বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ শুরু করি। একটা সময় জানতে পারি যে আমাদের এই যে বহরমপুর ডিস্ট্রিক্ট লাইব্রেরি, এখানে শশাঙ্কর সম্বন্ধীয় বা সমসাময়িক কিছু নথিপত্র আছে। সেই নথিপত্র পাওয়ার জন্য আমি প্রচুর চেষ্টাও করি, কিন্তু চেষ্টা করার পর জানতে পারি সেই নথিগুলোর এমনই দৈন্য দশা যে সেগুলো আর পাবলিক ডোমেনে আনা এখন সম্ভব নয়, কারণ সেগুলো প্রায় ধূলিসাৎ হতে চলেছে। তো নতুন করে আবার এই ইতিহাসগুলোকে সংকলিত করা, এটা আমাদের বর্তমান প্রজন্মের দায়িত্ব বলে মনে করি এবং আমি এই দায়িত্বে নিজেকে সঁপে দিতে চেয়েছি। সেই অর্থেই আমি পরবর্তীকালে আমার সমমনোভাবাপন্ন কিছু ব্যক্তিবর্গকে নিয়ে মহারাজা শশাঙ্ক ওয়েলফেয়ার ট্রাস্ট, তার আন্ডারে মহারাজা শশাঙ্ক স্মৃতি মঞ্চ হিসাবে একটি মঞ্চ গড়ে তুলি। আমাদের পথ চলা দু হাজার আঠেরো সাল থেকে, পরবর্তীকালে দু হাজার উনিশ সালে আমরা ইনডোর প্রোগ্রাম শুরু করি এবং আমাদের প্রথম প্রোগ্রামটাই ছিল বঙ্গাব্দ এবং শশাঙ্ক নিয়ে। তারপরে এভাবেই চলে আসছে। করোনার সময় আমরা কোনো প্রোগ্রাম করতে পারিনি, প্রত্যেকবার পয়লা বৈশাখে আমরা এই প্রোগ্রামগুলো করি, কিন্তু করোনার সময় আমরা করতে পারিনি। তবে সেই সময় আমরা গুটি কয়েকজন, আমাদের এই মঞ্চের গুটি কয়েকজন গিয়েছিলাম শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণের সেই বিখ্যাত রাঙামাটি বৌদ্ধ বিহারে। আমি যতটুকু পড়াশোনা করে পেয়েছি সেই রাঙামাটি বৌদ্ধ বিহারের সঙ্গে বঙ্গাব্দেরও একটা যোগাযোগ আছে। তো সেখান থেকে আমরা লাইভ অনুষ্ঠানও সম্প্রচার করেছিলাম। পরবর্তীকালে আপনাদের নিউজ চ্যানেলের সঙ্গে আমার যখন পরিচয় হয়, আমার কোথাও মনে হয়েছে যে সমাজ মাধ্যমে সমাজের কাছে এই বার্তাগুলো দেওয়া, আমি যতটুকু এখনও পর্যন্ত জানতে পেরেছি সেটা ছড়িয়ে দেওয়া এবং মানুষের মধ্যে শশাঙ্ক নিয়ে আরও আগ্রহ তৈরি করা, সেই জন্যেই আমার আজকে আসা।
ইতিহাস বইয়ের পাতায় আমরা শশাঙ্কের নাম বারবারই পড়ে এসেছি, যদিও পড়ে এসেছি তবে খুব অল্প কিছুই জেনেছি আমরা শশাঙ্ক সম্পর্কে। তা আজকে দাদাকে যখন পেয়েছি শশাঙ্ক সম্পর্কে এত কিছু জানবার, দাদার মুখ থেকেই আমরা শশাঙ্ক, মহারাজা শশাঙ্ক আমাদের স্বাধীন বাংলার প্রথম রাজা, তো তার সম্পর্কে দাদার কাছ থেকে আরও কিছু কথা আমরা শুনে নেব এবং আপনাদেরকে সেই সব তথ্যগুলো জানাবো। বলুন দাদা, শশাঙ্ক সম্পর্কে আরও কিছু তথ্য আমাদের দিন, যেন আমরা সমৃদ্ধ হই। আমরা তো ইতিহাস বইয়ের পাতায় খুব কম, খুব খুবই কম জেনেছি শশাঙ্ক সম্পর্কে। তা আপনারা যখন এই চর্চায় আছেন, তা আমাদেরও, আমাদের দর্শক বন্ধুর সবাইকে একটু শশাঙ্ক সম্পর্কে বিস্তারিত জানান।
দেখুন, আপনি ঠিকই বলেছেন। বিষয়টা কি আছে, আমাদের এখানে ইতিহাস চর্চা বা ইতিহাস লিপিবদ্ধের যে প্যাটার্ন আগে ছিল, তাতে পাশ্চাত্য যে শৈলী, সেই শৈলীতে এখানে ইতিহাস লিপিবদ্ধকরণ হতো না। আমরা যে ইতিহাস পাই আজ থেকে দু হাজার বা তিন হাজার বা তারও আগের ইতিহাস, সেগুলো মুদ্রা, বিভিন্ন নিদর্শন এর মাধ্যমে পাই, শিলালেখ, শিলালিপি এর মাধ্যমে পাই। তার ফলে প্রকৃত ইতিহাসের যে সংকলন, এটা কোথাও খামতি থেকে গিয়েছে। কিন্তু আপনি বঙ্গ, বঙ্গাল বা এই বঙ্গভূমি এই ধরনের কথা আপনি মহাভারতেও উল্লেখ পাবেন। আর আরেকটা জিনিস আমি বলি, আগে কোনো দিন ইতিহাসে মহা মহাভারতই বলুন বা তার পরবর্তী সময়েই বলুন, যদি মহাভারতকে আমরা ইতিহাস হিসেবেই ধরে নিই বা তার পরবর্তী সময়েই বলুন, ষোড়শ মহাজনপদের সময় বলুন, সেই সময় এই বাংলা অঞ্চলটায়, আমি দুই বাংলা মিলিয়েই বলছি, এই বাংলা অঞ্চলটায় যে রাজারা ছিল তারা কেউ স্বাধীন রাজা ছিল না। এখনও পর্যন্ত ইতিহাসে আমরা যেটুকু পেয়েছি, আমি আমার রিসার্চেও যেটুকু পেয়েছি গবেষণার মাধ্যমে, সেটা হচ্ছে প্রথম স্বাধীন রাজা হিসেবে আত্মপ্রকাশ এই শশাঙ্কের হাত ধরেই। যদিও শশাঙ্ক তার জীবনটা শুরু করেছিল একজন ভূসামন্ত হিসাবে, তারপর ধীরে ধীরে ভূসামন্ত থেকে মহাসামন্ত, মহাসামন্ত থেকে স্বাধীন রাজা, মহারাজা, এবং তারপর তার রাজ্য বিস্তার। একটা সময় যে সাম্রাজ্য শুরু হয়েছিল সামান্য কর্ণসুবর্ণ তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে, সেটা বাড়তে বাড়তে পশ্চিমে চলে গেছিল কর্ণকুঞ্জ বা কনৌজ, যেটার আদি নাম কনককুঞ্জ। এই নামটা হয়তো অনেকে জানে না যে কনৌজের আদি নাম কনককুঞ্জ। কনককুঞ্জ পর্যন্ত পূর্বে চলে গিয়েছিল বিস্তর বাংলাদেশের সীমান্ত আসামের দোরগোড়া পর্যন্ত। এবং এখন বর্তমান যে বাংলাদেশের ভৌগোলিক চিত্র, এই টোটালটাই ছিল কিন্তু এই শশাঙ্কের রাজধানীর, শশাঙ্কের রাজ্যের আমলে, রাজ্যের আওতায়। এবং আপনি যদি দক্ষিণের দিকে চলে যান, দক্ষিণে এখন যেটাকে আমরা উড়িষ্যা বলে জানি, তখন ছিল উৎকল, এই পুরোটাই, এবং বিহার এবং ঝাড়খণ্ড এখনকার যে রাজ্য, এবং সিকিমের দোরগোড়া পর্যন্ত পৌঁছে গেছিল উত্তরে শশাঙ্কের সেই সাম্রাজ্যের বিস্তার। এবং তখন শশাঙ্কের মাধ্যমে আমাদের বাঙালি জাতির একটা নতুন স্বাভিমানে জেগে উঠেছিল।
দাদা বললেন শশাঙ্কের সঙ্গে বঙ্গাব্দের মিলের কথা, বা বঙ্গাব্দ আর শকাব্দ শশাঙ্ক এই দুটো কথা একসঙ্গে কেন বলছেন? চলুন দাদার কাছে শুনে নিই। দাদা, আপনি শশাঙ্ক বললেন, বললেন বঙ্গাব্দের সূচনার কথা, তো ব্যাপারটা আপনি একটু বলে দিন।
বসুন, আপনি বসুন। বিষয়টা কি আছে, আমরা যত শিলালেখ যদি আমরা যেটুকু পেয়েছি, তাতে বাঁকুড়ায় দুটো বহু প্রাচীন বারোশো শতাব্দীর জোড়া শিব মন্দির আছে, যে শিব জোড়া শিব মন্দিরের গায়ে বঙ্গাব্দ কথাটি খোদিত আছে। আবার আপনি যদি বর্তমান উত্তরপ্রদেশের পূর্ব প্রান্তে যে রোহতাসগড় আছে, সেই রোহতাসগড় ফোর্ট যেটা বলছে, সেই রোহতাসগড় ফোর্টে ওখানে শশাঙ্কের নাম খোদি খোদাই করা আছে। এবং আপনি যদি দেখেন আমাদের এই বঙ্গাব্দ, খ্রিস্টাব্দ, শকাব্দ বা বিক্রম সম্বত যে কোনো অব্দ বা যে কোনো সন বা সাল গণনা, তার কোনো ঐতিহাসিক প্রেক্ষাপট থাকে, এমনি এমনি তো কেউ হয় না ধরুন। তো আপনি যদি দেখেন যে আজকে আমরা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আছি, সামনেই তিন চার দিন পরেই চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, পয়লা বৈশাখ। তো এই চোদ্দোশো বত্রিশ যদি আমি পিছিয়ে যাই, চোদ্দোশো বত্রিশ বছর পিছিয়ে যাই, তাহলে আমরা যে সালটা পাই চোদ্দোশো একত্রিশ বছর আজ আজকের ডেট থেকে পিছিয়ে গেলে পাঁচশো তিরানব্বই সাল বা পাঁচশো চুরানব্বই সাল। তো পাঁচশো তিরানব্বই চুরানব্বই সাল এই সময় এমন কি ঘটেছিল যার জন্য বঙ্গাব্দের সূচনা হতে পারে? এই প্রশ্নটা আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই আসা উচিত, বিশেষ করে বাঙালির ভাবাবেগে আসা উচিত, যেহেতু বঙ্গাব্দটা বাঙালির সঙ্গে জড়িত। তো সেই প্রসঙ্গে আপনি যদি ইতিহাস চর্চা করতে গিয়ে একটু দেখাশোনা করেন, আপনি দেখবেন কোনো কোনো ঐতিহাসিকের মতে পাঁচশো নব্বই, কোনো কোনো মতে পাঁচশো তিরানব্বই, আবার কোনো কোনো ঐতিহাসিকের মতে ছশো ছয় খ্রিস্টাব্দে বাংলায় একজন রাজা, স্বাধীন রাজার উত্থান হয়েছিল, যার নাম শশাঙ্ক। এই শশাঙ্কের নাম, তার কি গোত্র, তার কি পদবি, এগুলো নিয়ে কোথাও ইতিহাসে খুব একটা পাওয়া যায় না। কিন্তু আমরা যেটা পাই, ওই পাঁচশো নব্বই থেকে ছশো ছয় এর কোনো একটা সময়ে শশাঙ্ক বলে কোনো এক রাজা, তার উত্থান ঘটেছিল এবং তার রাজধানীর ছিল এই আমাদের সামান্য ছ কিলোমিটার দূরে গঙ্গার পশ্চিম প্রান্তে কর্ণসুবর্ণ। এবং সেই রাজধানীকে কেন্দ্র করে একটা গৌড় সাম্রাজ্য গড়ে উঠেছিল, যা বর্তমান ভারতবর্ষ ও বাংলাদেশের যে পূর্ব অংশটা আছে, ভারতের পূর্বাঞ্চলে এই অংশটা, এই অংশের বিস্তীর্ণ একটা জায়গা জুড়ে ছিল। এই প্রসঙ্গে আমি বলি, আমি আমার গবেষণায় যতটুকু পেয়েছি, এই যে যারা বলে পাঁচশো নব্বই বা পাঁচশো তিরানব্বই বা পাঁচশো চুরানব্বই বা পাঁচশো ছশো ছয়, এরা কেউই কিন্তু ভুল বলে না দিদি। তার কারণটা হচ্ছে শশাঙ্ক তার রাজকার্য পরিচালনা শুরু করেছিলেন একজন ভূ সামন্ত হিসাবে, এবং আমি আমার গবেষণা এখনও যেটুকু পেয়েছি, পাঁচশো নব্বই খ্রিস্টাব্দে উনি ভূ সামন্ত হিসাবে, ভূ সামন্তর অর্থাৎ একটা জমিদার, জমিদার বা ভূ সামন্ত হিসাবে তিনি দায়িত্বটা দায়িত্বভার গ্রহণ করেছিলেন তার পিতার মারা যাওয়ার পর। এবং সেখান থেকে তার কর্মদক্ষতার মাধ্যমে তখনকার যে পরবর্তী লেটার গুপ্তা এজ, যেটাকে বলছে পরবর্তী গুপ্ত সাম্রাজ্য, সেই পরবর্তী গুপ্ত সাম্রাজ্যের যে গুপ্ত সম্রাট ছিলেন, উনি তার কাজ, তার দক্ষতা, তার প্রশাসনিক দক্ষতায় খুশি হয়ে এবং তার ব্যবহারে খুশি হয়ে উনি তাকে মহাসামন্ত উপাধি দেন এবং ওনার হাতে আরও বিস্তীর্ণ অঞ্চলের দায়িত্বভার তুলে দেন। এবং সেই মহাসামন্ত হিসেবে শশাঙ্কের নিযুক্তি হয় পাঁচশো তিরানব্বই খ্রিস্টাব্দে। ঘটনাচক্রে পাঁচশো তিরানব্বই খ্রিস্টাব্দেরই শশাঙ্ক বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এবং আপনি দেখবেন তখনকার দিনে একটা জিনিস প্রচলিত ছিল যে রাজারা রানীদের, তার সহধর্মিণী, তার রানীদের কথা খুব একটা ফেলতে পারতো না, যদিও আজকের দিনেও এটা সত্য। তো আমি কোথাও একটা আমার এটা কিছুটা পড়াশোনা, কিছুটা ইনটিউশন সব মিলিয়ে কোথাও একটা পেয়েছি যে ওনার স্ত্রীদেব স্ত্রীর নাম ছিলেন রূপা দেবী। তো ওনার রূপা দেবীর আগ্রহ বা ইচ্ছা প্রকাশ এবং ওনার যারা মন্ত্রী পরিষদ ছিলেন তাদের একটা প্রচেষ্টায় ওনার বিবাহ ঠিক এক বছর পর, যেদিন ওনার বিবাহ ছিল সেই দিন থেকেই শুরু করে সাল গণনা চালু হয়। সেটা হয়েছিল পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দ থেকে সাল গণনা, বিবাহর এক বছর পর। বিবাহ বার্ষ বিবাহটাকে মানে ইতিহাসের পাতায় কোনোভাবে লিপিবদ্ধ করার জন্য, এই জন্য পাঁচশো চুরানব্বই থেকে সাল গণনা। এবং এই যে ছশো ছয় খ্রিস্টাব্দ, ছশো ছয় খ্রিস্টাব্দে কী হয়েছিল? ছশো ছয় খ্রিস্টাব্দে শশাঙ্ক স্বাধীন রাজা হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন। এই জন্য তিনটে ডেটই আমরা ইতিহাসে পাই, কোনোটাই ভুল না।
আচ্ছা সুব্রত দা, আপনি এক্ষুনি বললেন শশাঙ্কের বিবাহর কথা এবং বঙ্গাব্দের সূচনার কথা। তো এই বিবাহ এবং বঙ্গাব্দ এই দুটো কি, মানে বিস্তারিত সম্পর্কে যদি একটু বলেন যে এই দুটো কিভাবে দুজনে একে অপরের সঙ্গে জড়িত, এই বিবাহ আর বঙ্গাব্দ, তো সেইটা আমাদেরকে একটু ডিটেলস বলে দিন।
অবশ্যই দেখুন, তার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন করি এবং এই প্রশ্নটা আমার দর্শক মণ্ডলীর কাছেও থাকবে, যে কখনো কি ভেবে দেখেছেন যে আমাদের এই যে চড়ক পুজো হয়, চড়ক পার্বণ আমরা পালন করি, এটা কোথায় কোথায় হয়? এটা তো গোটা ভারতবর্ষে দেখা যায় না। আপনি খোঁজ নিয়ে দেখবেন এটা সেই সব জায়গায় হয়, এই বাংলা, দুই বঙ্গ এবং উড়িষ্যার কিছু অংশে, ঝাড়খণ্ডের কিছু অংশে, বিহারের পূর্ব অংশে যেখানে হয়, এই অংশগুলো কিন্তু সব ওই শশাঙ্কের গৌড় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। আমি যতটুকু পড়াশোনা করে জেনেছি সেই এই সম্বন্ধীয় ইতিহাসটা এবার আপনাদের তুলে ধরি। শশাঙ্কর বিবাহ উৎসবে সাত দিন ধরে রাজ্য এবং রাজধানীব্যাপী, বিশেষ করে রাজধানীব্যাপী এক উৎসব পালন হয়েছিল। এবং যেহেতু শশাঙ্ক শিবের উপাসক ছিলেন এবং শশাঙ্ক সমাজের এমন অংশকে তুলে ধরতে চেয়েছিলেন যারা সেই সময় একটু শোষিত অংশ ছিল, সেই অংশকে নিয়েই কিন্তু তিনি শিবের উপাসনার একটা প্রচলন করেছিলেন। এবং এই বিবাহর সঙ্গে যে উৎসব হয়েছিল সেই উৎসবটাই কালক্রমে বিভিন্নভাবে পরবর্তী পর্যায়ে পরিবর্তিত হতে হতে আজকে চড়ক পূজা এবং এই চড়ক উৎসবের যে গাজন হয় এতে রূপান্তরিত হয়েছে। এই তথ্যটি আপনি খুব কম জায়গায় পাবেন। এবং শশাঙ্ক সম্বন্ধে আর একটা কথা বলি, শশাঙ্ক যেহেতু শিবের উপাসক ছিলেন, খুব সহজেই ইতিহাস বইয়ে আপনি পেয়ে যাবেন যে শশাঙ্ক চরম বৌদ্ধ বিদ্বেষী ছিল, যেটি আদৌ সত্য নয়। কারণ শশাঙ্কের বৌদ্ধ বিদ্বেষীর উল্লেখ কোথায় আছে? এক, হিউয়েন সাং বা তিউয়েন সান চৈনিক পরিব্রাজক, উনি উল্লেখ করে গেছেন। আর দুই, শশাঙ্কের সমসাময়িক আর এক রাজা থানেশ্বরের রাজা হর্ষবর্ধন, তিনি উল্লেখ করে গেছেন বা তার সংক্রান্ত দস্তাবেজে উল্লেখ আছে। ঘটনাচক্রে শশাঙ্ক জানেন জীবনে একটা যুদ্ধ হারেনি। সে ভাস্কর বর্মনের সঙ্গে যুদ্ধই বলুন বা হর্ষবর্ধনের সঙ্গে যুদ্ধই বলুন, শশাঙ্ক অপ্রতিরোধ্য এবং অপরাজেয় ছিল। এই বিদ্বেষ থেকে হর্ষবর্ধন যতবার আক্রমণ করেছে বাংলা, কোনোবারই জিততে পারেননি এবং পরাজয়ের গ্লানি নিয়ে ফিরে যেতে হয়েছে। এই বিদ্বেষ থেকে শশাঙ্ককে একটা বৌদ্ধ বিদ্বেষী দাগিয়ে দেওয়ার একটা ঘৃণ্য চক্রান্ত তিনি করেছিলেন, কারণ হর্ষবর্ধন ছিলেন বৌদ্ধ। এবং এখানে হিউয়েন সানের ভূমিকাটা কি? হিউয়েন সান যখন প্রথম আসেন, তিনি প্রথম পা রেখেছিলেন তাম্রলিপ্ত, বর্তমানে যার নাম তমলুক। এবং উনি ভেবেছিলেন যে উনি যেহেতু একটা বাইরে থেকে এসছেন চৈনিক পরিব্রাজক, উনি এখানে বিরাট সংবর্ধনা পাবেন। মানে অ্যাকচুয়ালি দেখবেন বর্তমান যুগেও তাই, আদিকালেও তাই ছিল। মানে এই যারা সমাজের একটু এলিট ক্লাস, পড়াশোনা করে, একটু জ্ঞানী মানুষ, তারা সবসময় চায় যে শাসক শ্রেণী আমাদেরকে একটু মাথায় তুলে রাখুক, একটু আমাদেরকে তোষামোদ করুক। তো শশাঙ্ক ছিলেন প্রজাবৎসল, উনি এগুলো নিয়ে ভাবতেন না যে কোন মানে জ্ঞানী মানুষ এসছে তাকে আমি সংবর্ধনা দিতে হবে কি হবে না। আর প্র্যাকটিক্যালি সেই সময় উনি হর্ষ ভাস্কর বর্মনের সঙ্গে আসাম থেকে যুদ্ধ করে ফিরছিলেন। যখন উনি পৌঁছেছেন তখন উনি রাজধানীতে ছিলেন না, তার ফলে ওনার হয়তো কোনো আপ্যায়নে খামতি ছিল এবং সেইটাও পরবর্তীকালে কোথাও ওনার শশাঙ্ক বিদ্বেষের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর বাকি উপঢৌকন যেটা পেয়েছিলেন, বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছিলেন রাজা হর্ষবর্ধনের কাছ থেকে, সবটা মিলিয়ে একটা বৌদ্ধ বিদ্বেষী বলে দাগিয়ে দেওয়ার একটা ঘৃণ্য চক্রান্ত হয়েছিল। এটা কেন জোর দিয়ে বলছি, ইতিহাসে এটা খুব চর্চা কম হয়। হিউয়েনসান ভারত থেকে চলে যাওয়ার বেশ কয়েক বছর পর, প্রায় পঞ্চাশ বছর বা ওই রকম সময়ের পর, ওই ছশো সত্তর পঁচাত্তর খ্রিস্টাব্দের আশেপাশে আর একজন চৈনিক পরিব্রাজক এসেছিলেন, তার নাম হচ্ছে সান ইৎসিন। এই নামটি আপনি খুব কম শুনবেন। সান ইৎসিনের যে তিব্বতী ভাষায় লেখা, সেগুলো নিয়ে যদি একটু নাড়াচাড়া করেন তাহলে আপনি দেখতে পাবেন উনি এখানে সমৃদ্ধশালী রাঙামাটি বৌদ্ধ বিহারের কথা বলেছেন। যদি শশাঙ্ক বৌদ্ধ বিদ্বেষী হবে তাহলে তার রাজধানী এবং রাজপ্রাসাদের থেকে সামান্য দূরে একটা বৌদ্ধ বিহার তার রমরমিয়ে চলছে, কি করে সম্ভব হয় আপনারাই ভেবে দেখুন।
এইটা দাদা খুব ভালো বলেছেন। আমরা ইতিহাসের পাতায় এটা পড়ে এসেছি, বৌদ্ধ বিদ্বেষী বলে জেনে এসেছি। শশাঙ্ক শিবের উপাসক ছিলেন, কিন্তু বৌদ্ধ বিদ্বেষী ছিলেন। কিন্তু খুব সুন্দর তার বর্ণনা আমরা শুনলাম যে তিনি সত্যি সত্যিই যে বৌদ্ধ বিদ্বেষী ছিলেন না, এটা দাদার মুখ থেকে শুনে আমাদের খুব ভালো লাগলো, আমরা আশ্বস্ত হলাম।
এই প্রসঙ্গে আরেকটি কথা আপনাকে যুক্ত করে দিই। এই যে আমরা বঙ্গাব্দ নিয়ে একটু আগে বলছিলাম না, আমি যতটুকু ইতিহাস পড়ে জেনেছি এই বঙ্গাব্দের প্রচলনের পেছনেও যেমন শশাঙ্কের বিবাহ ছিল, সেরকম এই রাঙামাটি বৌদ্ধ বিহারেরও সূচনা ছিল। কারণ তখন রাঙামাটি বৌদ্ধ বিহারের যে প্রধান বৌদ্ধ পুরোহিত বা স্থবরী যাকে বলা হয়, স্থবরী ছিলেন, তিনিও কোথাও এইটা উদ্যোগ নিয়েছিলেন যে এখানে আমাদের যে বাঙালি জাতির একটা উত্থান ঘটছে সেটাকে স্মরণীয় করে রাখতে একটা বাংলা কাল গণনা চালু হোক। তাই জন্যেই ওই রাঙামাটি বৌদ্ধ বিহার প্রকৃতপক্ষে বঙ্গাব্দের বীজভূমি।
মহারাজা শশাঙ্ক সম্পর্কে আমরা অনেক কিছু তথ্য পেলাম সুব্রতাদার থেকে। সুব্রতদা অনেক কিছু তথ্য দিয়ে আমাদের সমৃদ্ধ করলেন। আমাদের দর্শকদের কাছে আমরা সেসব তথ্য তুলে দিতে পারবো, এটাই আমাদের আনন্দের গর্বের। আজ তাহলে আমাদের আলোচনা এই পর্যন্তই। দাদার কাছে শেষ কিছু কথা দু একটা শুনে নিই।
দেখুন, আমি তো সবপ্রথম আগ্রহ করব যে বাঙালি জাতি, যাদেরকে এখন পিছিয়ে পড়া জাতির মধ্যে গণ্য করা হচ্ছে, সেই জাতির যে ইতিহাস আছে সেই ইতিহাসটা সমৃদ্ধশালী ইতিহাস, এবং এটা জানতে এবং পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিতে আমি সবাইকে অনুরোধ করব। আমরা তো ক্রিসমাস পালন করি বা অন্য অন্য উৎসব পালন করি, কিন্তু আমাদের যে শিকড়ের ইতিহাস সেইটার জন্য, সেটাকে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা ঘরে ঘরে বঙ্গাব্দ এবং পয়লা বৈশাখ পালন করুন। এবং এবছরই আমরা এতদিন যে আলোচনা চার দেওয়ালের মধ্যে করে এসেছি বিভিন্ন আলোচনা সভায়, এবছর আমরা এটাকে রাস্তায় নিয়ে আসছি, সমাজের কাছে নিয়ে আসছি। আমরা এবছর একটা প্রভাত ফেরি বার করার উদ্যোগ নিয়েছি আমাদের খাগড়া চত্বরে। সেই পয়লা বৈশাখের দিন সকালবেলায় একটা থিম থাকবে মহারাজা শশাঙ্ক। তো আমরা বলবো, আপনাদের কাছে আবেদন করব, আপনারা সেই দিন আমাদের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করুন এবং নিজেদের গৌরবময় ইতিহাসকে একবার স্মৃতিচারণা করুন। এই বলেই আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করব। নমস্কার।
আশা করছি ভবিষ্যতেও দাদা আমাদের সঙ্গে থাকবেন, আরও কিছু তথ্য দিয়ে আমাদের সমৃদ্ধ করবেন। আজ আমাদের আলোচনা এই পর্যন্ত। আগামী দিনে হয়তো আবার অন্য এক আলোচনা নিয়ে আমরা আবার উপস্থিত হব আপনাদের সঙ্গে। আজ এএসআর নিউজ আপনাদের সঙ্গে এই পর্যন্তই। নমস্কার।
দেখছেন এএসআর নিউজ।